আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education-এর পক্ষ থেকে। আজকে তোমাদের নতুন গণিত বইয়ের দুই হাজার পঁচিশ সালের গণিত বইয়ের এক দশমিক এক অনুশীলনীর পৃষ্ঠা ছয় কমেন্ট করেছ, দেখলাম একজন ছয় পৃষ্ঠা সমাধান থেকে। তো সমাধানে এক নম্বর তো আমি আগেই করেছি, আজকে দুই থেকে শুরু করছি। আমি জানি এই অধ্যায়ে কোনটা সমস্যা বেশি হয়, সাধারণত তোমার এই তিন নম্বর বা আরেকটা আছে ছয় নম্বর সাত নম্বর, এগুলোতে এসে অনেকের মনে করে যে এটা কি জানি কেমন করে সমাধান হবে। তো ঠিক আছে, আমি ধারাবাহিকভাবে যেহেতু আলোচনার কথা, সো আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। স্ক্রিনে তোমরা যে এটা লক্ষ্য করছো, নিচের সংখ্যাগুলো কোথায় লেখো, এটা থ্রি থেকেই শিখে এসেছো, এখানে একটু বড় দেওয়া আছে তাই, তবে ফাইভে ক্লাস ফোরেও কিন্তু হচ্ছে বড় শিখেছে তাই না। তো যেহেতু এখানে বলেছে, সো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করে যাব। আমি ক খ গ শুধু মৌখিকভাবে বলে যাচ্ছি, এগুলো বানান করে লিখতে হবে, আর বাকিটা আমি বোর্ডে করে বুঝিয়ে দেব যে কিভাবে করবে, তারও কিছু টেকনিক আছে। সেই শর্ট লিঙ্কটা হলো, আমি আগেই বলে দিই, শর্ট লিঙ্কটা হলো যে কমা বসানো, কমা বসানোর সাথে সাথে তোমার কোথায় যে কি হবে সেটা কিন্তু বের হয়ে যায়। কীভাবে হয় ঘ নম্বরে আমি সব বুঝিয়ে দেব। ক নম্বরটা মৌখিকভাবে বলে আসি। এখানে পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই, এগুলো বানান করে লিখতে হবে। পঁয়তাল্লিশ, পঁয়চন্দ্রবিন্দু অন্তস্থ, পঁয়তাল্লিশ, তয়াকার লয় লয় হিসি তালিবর্ষ, এইভাবে, ঠিক আছে। তারপরে একচল্লিশ হাজার সাত, তারপরেরটা উননব্বই হাজার সরি আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। খ নম্বরে হবে দুই লক্ষ আটাত্তর, তারপরেরটা হবে সাত লক্ষ নব্বই হাজার ছয়শো আটাত্তর, তারপরটা হবে আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর। গ নম্বরে এসে হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ চুয়াল্লিশ লক্ষ সাতশো পঁচাশি, তারপরটা হবে আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশো নয়, তারপরেরটা হবে একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। আচ্ছা, এখানে গ নম্বরে গ নম্বরে যেটা আছে বোর্ডে ফলো করো। গ নম্বরের একটা আমি একটু বুঝিয়ে দিই, তারপর ঘ নম্বরটা দিই। গ নম্বরের যে কি করে শর্ট লিঙ্ক তৈরি করতে হয় সেই বিষয়গুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। আসলে যত বড়ই সংখ্যা থাক না কেন তাকে শর্ট লিঙ্ক তৈরি করতে হবে। আমি এটার নাম দিয়েছি শর্ট লিঙ্ক তৈরি করা। প্রথমে তিন অঙ্ক পর কমা বসাবে, তারপর দুই অঙ্ক পর পর কমা বসানোর সাথে সাথে দেখো ভাগ ভাগ হয়ে যাচ্ছে, কত সুন্দর, তাই না? কত সুন্দর ভাগ ভাগ হয়ে যাচ্ছে না? তো এখন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে লক্ষের ঘরে আসলো, তার মানে এই যে এই দুটো জোড়া হয়ে গেল, কত লক্ষ? আটষট্টি লক্ষ। কত সুন্দর ভাগ ভাগ হয়ে গেল। তারপরে যে এই কমা থেকে এই কমা দুটো ঘর আছে, তাহলে লক্ষের পরে কি হাজার, তাহলে আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশত নয়। এটা বানান করে লিখতে হবে এইভাবে, ঠিক আছে? যে আটষট্টি লক্ষ এইভাবে বানান করে লিখতে হবে, সত্তর হাজার পাঁচশত নয়। ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তীতে আমি ঘ নম্বরটা একটু শিখিয়ে দিতে চেয়েছিলাম, হয়তো বা একটু বড় অনেকের কাছে মনে হতে পারে, কিন্তু আমি বলেছি যে শর্ট লিঙ্ক যখন তৈরি করব তখন কিন্তু সেটা সহজ হয়ে যাবে। তো আমি প্রথমে কয় অঙ্ক পর কমা দেব? এক, দুই, তিন, তিন অঙ্ক পর কমা দেব। তারপর দুই ঘর পর পর এদিকে বাম দিকে আসবো, এক দুই, তারপর আবার দুই ঘর, এক দুই, এই দুই ঘর পর কমা দিলাম। দেখো আমরা কত সুন্দর করে অংশ অংশ করে নিয়ে নিলাম, তাই না? কমা বসানোর পরপরই এটা হয়ে গেল। এখন গুণে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটির ঘরে আছে পাঁচ, কোটির পরে কি আসে, তাই না? এটা সহজ হিসাব। আমরা যখন মানুষকে বলি কোটি, লেখার সময় লিখে অযুত নিযুত, অযুত নিযুত, এগুলো তো আর আসে না, তাই না? কোটি, কোটির পরে কি আসবে? লক্ষ, লক্ষের পরে কি আসবে? হাজার, তাই না? সো একটা বার ধরে নিলে এটা হচ্ছে পাঁচ কোটি, পাঁচ কোটি, তারপর লক্ষ আছে, তার মানে এখানে কত লক্ষ আছে? শূন্য আট, তার মানে আট লক্ষ, শুধু আট লক্ষ বানান করে লিখতে হবে। আর এখানে কত আছে? সাতাত্তর, সাতাত্তর হাজার। ক্লিয়ার? অনুরূপভাবে যদি আমি আরও একটু বুঝাই তাহলে মনে হয় আবার ক্লিয়ার, আরও ক্লিয়ার হয়ে যাবে। নয় সাত নয় নয় নয়, এই তো আছে। কমা বসিয়ে দাও, এক দুই তিন, তিন ঘর পর কমা বসাও, তারপর দুই ঘর পর এক দুই, দুই ঘর পর, তারপর এখান থেকে শুরু এক দুই, এখান থেকে কমা বসাও। এখন দেখো প্রথমে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, কোটির ঘরে আছে নয়, কোটির ঘরে নয়, তাহলে লিখতে হবে এখানে নয় কোটি, ঠিক আছে, নয় কোটি বানান করে লিখতে হবে। কোটির পরে কি আছে? লক্ষ, তাহলে লক্ষ দেখো অংশ করাই আছে, কমা বসানোর পরে শর্ট লিঙ্ক তৈরি হয়ে গেছে। তেতাল্লিশ লক্ষ, তেতাল্লিশ লক্ষ, ওকে। তারপরে কি হাজারের ঘর, হাজারের ঘরে কত আছে? শূন্য নয়, তার মানে নয় হাজার, বানান করে লিখতে হবে নয় হাজার, ওকে। তারপর সাতশত নিরানব্বই, সাত শত নিরানব্বই, এটা পারবে, এগুলো বানান করে লিখতে পারবে আশা করছি। তো এই তো হলো বিষয়। আচ্ছা, এখন এখান থেকে যে বিষয়টা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে অনেকেই, সেটা হলো এই তিন নম্বর, ঠিক আছে। তো তিন নম্বর কি বলেছে? নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। মানে সার্থক অঙ্ক বলতে শূন্য বাদ দিয়ে, শূন্য বাদ দিয়ে যেগুলো আছে সেটা, সেগুলো হচ্ছে সার্থক অঙ্ক। তো এগুলোর স্থানীয় মান নির্ণয় করতে হবে। আর স্থানীয় মান নির্ণয়ের সহজ এবং সেরা কৌশল আমি বোর্ডে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, বোর্ডে ফলো করো। একটা যদি ভালোভাবে বোঝো, এমন কোনো স্থানীয় মান নেই যে পারবে না। এখানে সবচেয়ে বড়টাই আমরা করি, তাহলে সবগুলোই পারবে, তাই না? এখানে তো ক নম্বরটা তোমরা লক্ষ্য করছো যে বাহাত্তর আছে, তার মানে দুই একক সাত দশক, এটা সবাই জানে, তাই না? তো যাই হোক, ওই একক দশক সবই ফিরে আসবে যদি ঝ নম্বরটা করি, মানে শেষেরটা। তো শেষেরটা আমি তুলে নিয়েছি। আর যেভাবে তোমরা শুরু করবে, হ্যাঁ এইভাবে শুরু করবে, আর যেগুলো নাই এগুলোর তো প্রয়োজন হচ্ছে না, শুধু সার্থক অঙ্কগুলো আমি দেখো সোজাসুজি রাখছি, এর কারণ আছে। শুধু সার্থক অঙ্কগুলো, তারপর শূন্য নাই আট, তারপর সাত। দেখো এই রেখাটা যত দূরে নিচে নিয়ে আসবে তত এই লাইনগুলো ফাঁকা হবে এবং দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তারপরে হচ্ছে পাঁচ, তারপরে এক নাই, তারপরে হচ্ছে শূন্য নাই, তারপরে এক, ব্যাস, এই যে সোজাসুজি হলো। এখন এখান থেকে আমরা লিখে যেতে পারি চারটা কি, চার হচ্ছে একক, যেহেতু এটা সার্থক অঙ্ক, চার একক। আচ্ছা, তারপরে আমরা একটু কমা বসিয়ে দিই তার আগে, তাহলে আমাদের সুবিধা হবে। এখানে একক দশক শতক, আমরা তিন ঘর পর কমা বসাবো না, শর্ট লিঙ্ক তৈরি করতে হবে, তারপর দুই ঘর পর পর, বাস, আর কিন্তু আমরা যেতে পারবো না। আর বাকিগুলো সম্পূর্ণটাই কোটির মধ্যে ধরতে হবে, ঠিক আছে। এখানে কেন ধরতে হবে, এটা হচ্ছে আমাদের দেশীয় রীতিতে পরপর প্রথমে তিন অঙ্ক পর কমা বসানো, তারপর দুই ঘর পর পর কমা বসানো যায় কোটি যখন নির্ধারণ হয়ে যায় তত পর্যন্ত, ঠিক আছে। তারপর যদি আবার শুরু করতে চাও তাহলে আবার ওই তিন ঘর পরপর এক দুই তিন, কোটির পরে যদি আবারও শুরু করতে চাও কমা ব্যবহারের জন্য তাহলে এক দুই তিন, তিন অঙ্ক পর আবার কমা বসাতে হয়। এই জন্য আমরা এই পর্যন্ত রেখে দিব। আর এই পুরোটাকে আমরা একটা মান ধরবো। সে কীভাবে ধরবো আমি করি তাহলে বুঝতে পারবে। যাই হোক, চার একক, তাই না? তারপর এটা নাই, তাহলে তিন কত? তিন হচ্ছে হাজার, তো তিন হাজার দিয়ে দাও, তিন হাজার। আচ্ছা, তারপরে হচ্ছে যে একক দশক শতক হাজার অযুত, দুই কি অযুত, দুই হচ্ছে অযুত, অযুতও দিয়ে দাও, দুই অযুত। নয় হচ্ছে লক্ষ, নয় লক্ষ। আচ্ছা, তারপরে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, আট হচ্ছে কোটি, আট কোটি। আচ্ছা, তারপরে সাত, দেখো সাত, সাত হচ্ছে, দেখো এখান থেকে আবার আমি বলেছি যে কোটি পার হয়ে যায়, অর্থাৎ এখানে আছে কিন্তু আটাত্তর কোটি, তাহলে এখানে আট কোটি গেল, তাহলে সাত, আটের পরে আবার কোটির ঘরেই আছে সাত। এখন এখানে কত লিখবে দেখো, এই দুইটা আছে, দুইটা মিলে কোটি আছে। এখন তুমি যদি সাত কোটি লেখো তাহলে তো মানটা মিলছে না, এখানে আট কোটি আবার সাত কোটি, মিলল কি? আসলে তাও না। এখানে আসলে এখান থেকে একটু ভেবে দেখো, একক দশক, তার মানে সাত দশক সত্তর, তাই না? সাত দশে সত্তর একক দশক। মনে করো যদি এটা থাকতো শুধু, এই যে এটা আছে, কারণ আমি বলেছি যে কোটির কমা বসানোর পরে তারপর যত বেশি থাক না কেন ওগুলাতে আবার পুরোটাই মিলেই ধরতে হবে, আর না হলে আবার তিন অঙ্ক পর পর কমা বসাতে হবে। তো মনে করো আছে এটা, তাহলে কি লিখতে, এটা আট একক লিখতে, আর এখানে সাত কি লিখতে, সাত দশক লিখতে, তাই না? সাত দশক লিখতে না। সো এখানেও এই সাত দশক সত্তর কোটি, এক কথা সাত দশক কত? সত্তর কোটি। একবারে সাত দশক কোটি লিখলেও হবে কোটি, সাত দশক কোটি এই। অথবা কেউ যদি লেখে যে তোমার সাত সত্তর কোটি, তবু হবে, ঠিক আছে। এটা হচ্ছে সাত দশক কোটি। তারপরে পাঁচ, পাঁচ শতক কোটি হবে, পাঁচ শত কোটি, শত কোটি, হ্যাঁ ঠিক আছে, পাঁচ শতক কোটি।
আচ্ছা, তারপরে এখানে একক দশক শতক হাজার অযুত, এখানে একের মান কত হচ্ছে? এইখানে একের মান, বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করো, লক্ষ্য করো যে আমি কিভাবে লিখছি। হুম, এই যে পাঁচ শতক কোটি লিখলাম কেন, মানে পাঁচ শত কোটি, এই পাঁচের মান হচ্ছে, যেমন এখানে দুই দিয়ে বোঝা দিই, দুইয়ের মান কত? দুই অযুত, এখানে চার একক, এখানে নয় লক্ষ, এই যে নয়ের নয়ের মান কি নয় লক্ষ, কিন্তু এখানে এসে আটের মান পর্যন্ত ঠিক আছে আট কোটি, এগুলো আমরা সহজেই পারি। তারপরে আমরা গিয়ে সাতের মানও কোটির ঘরে আছে, কিন্তু সেটা কত কোটি? সত্তর কোটি না? তাই সাত দশক কোটি, সাত দশে সত্তর, সাত দশক কোটি, তাই না? এখানে পাঁচ শতক কোটি মানে পাঁচ শত কোটি। তাহলে অনুরূপভাবে আবার এখান থেকে যদি একক দশক শতক হাজার অযুত, তার মানে একের মান কত? একের মান মানে হচ্ছে তোমার দশ হাজার কোটি, তাই না? দশক মানে দশ হাজার, দশ হাজার কোটি, দশ হাজার কোটি, ঠিক আছে? এটাই কিন্তু নিয়ম, একক দশক শতক হাজার অযুত। অযুত গেল মানে কি, এখানে যদি কমা বসা তাহলে দশ হচ্ছে না, দশ হাজার পাঁচশো আটাত্তর হচ্ছে না? তো দশ হাজার পাঁচশো আটাত্তর কোটি, এই দশ হাজার পাঁচশো আটাত্তর কোটি হলো। তো এখানে আমি তাই লিখেছি একের স্থানীয় মান কত? এক দশ হাজার কোটি। তো এক দশ হাজার কোটি মানে কি? হ্যাঁ, দশ হাজার কোটি মানে কি একটাই দশ হাজার কোটি। এখন দেখো মিলে যাচ্ছে, এই যে দশ হাজার কোটি, হ্যাঁ, আর এই পাঁচশত কোটি আর সাত দশক কোটি মানে সত্তর, তাহলে দশ হাজার পাঁচশো সত্তর কোটি, দশ হাজার পাঁচশো সত্তর কোটি। এখানে দেখো তাই আছে, এই পর্যন্ত সব কোটি না, এই পর্যন্ত সব কোটি না, সব কোটির ঘরে কত কোটি আছে? এই যে দশ হাজার পাঁচশো আটাত্তর কোটি, ঠিক আছে? এই সব কিছু মিলে, এই আটটা মিলে, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমি মনে হয় ভুল বলেছিলাম, এই সাত দশক কোটি পর্যন্ত নিয়েছিলাম যে দশ হাজার পাঁচশো সত্তর কোটি, আর এই যে আট কোটি, তার মানে আটাত্তর কোটি, ঠিক আছে? এখন দেখো এটা আবার মিলাইতেও হবে, কি করে মিলাবে তার মজার একটা ম্যাজিক উপায় দেখো। আমি দেখো এই সমান চিহ্ন দেব না, বরং এই রেখাগুলো আবার একবারে অনেক সুন্দরভাবে লেবেল করে টেনে যাচ্ছি। লেবেল বলতে একবারে এই সোজা সবগুলো হতে হবে, ঠিক আছে? তাহলে দেখো কেন মিলবে, কিভাবে মিলবে, এখনই হচ্ছে মজার বিষয়, ঠিক আছে? একটু শুনতে একটু বেশি এলছে, কারণ আমি কিন্তু ভালোভাবে স্পষ্ট করে বোঝানোর জন্য চেষ্টা করছি যে কিভাবে সহজে এই স্থানীয় মানটা নির্ণয় করবে। আচ্ছা, এখন আমি এখানে কি লিখব, এটা একটা ভাবার বিষয়, তাই না? সবচেয়ে মজার বিষয় হলো এখানে কত আছে, এক আছে, এখানে কত এক, এক লিখলাম। এক লেখার পরে এখানে আমি কত লিখব, এটাই তো ভাবার বিষয়। কিচ্ছু ভাবার বিষয় না। কেউ যদি দশ হাজার কোটি না লিখতে পারে, একটু লক্ষ্য করবে এই স্থানীয় মানের দিকে, মানে সংখ্যার দিকে। একের পরে কয়টা আছে অঙ্ক? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা অঙ্ক আছে, তাহলে এগারোটা শূন্য দেবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, হয়ে গেল, ঠিক আছে? সবচেয়ে সহজ নিয়ম। তারপরে এখানে আছে এক ঘর তো বাদ গেল, পাঁচশত কোটি। তো পাঁচশত কোটি আমরা লিখব পাঁচের পাঁচ দিয়ে নেব, যেহেতু এখানে এক ঘর উপরে দুই ঘর, এই যে এখান থেকে শুরু হবে, কেননা এখানে শূন্য বাদ, তো শূন্য বাদ গেল, তো শূন্যতে এখানে একটা মান ছিল, তাই না? তার মানে দুই, এখন এক দুই, এই দুই ঘর বাদ দিয়ে এই শূন্যের উপর থেকে পাঁচ লিখব, আর বাকিগুলো শূন্য দিয়ে পূরণ করে দেব, এই বাকিগুলো। অথবা কেউ যদি হিসাব এটা নাও পারে, তাহলে এই পাঁচের পরে কয় অঙ্ক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, পাঁচের পরে আছে নয়টা, নয়টা শূন্য দেব। দেখো এমনিতেই মিলে যাবে, দেখো নয়টাই হবে, এই শূন্যের উপরে শূন্য বসা দিলে নয়টাই হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মিলে গেল। আচ্ছা, তারপরে সাত, এখানে আছে সাত, তাহলে সাত আবার এক ঘর বাদ দিয়ে লিখব সাতের পরে, কেননা পরের মানই হচ্ছে সাত, তো এক ঘর বাদ দিয়ে সাত এখান থেকে শুরু করলে বাকিগুলো শূন্য দিয়ে পূরণ করলে হবে দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে? এবারে লিখবো আমরা আট, আট হচ্ছে, তারপর সাত বাদ দিয়ে আটের উপর থেকে লিখবো শূন্যের উপর থেকে আট, তারপর বাকিগুলো শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মিলে গেল। তারপর হচ্ছে যে এখানে নয় লক্ষ, একটা শূন্য বাদ যাচ্ছে, তো নয় লক্ষ, তাহলে এদিকে একটা শূন্য বাদ গেল, লক্ষ্য করো এদিকে একটা শূন্য বাদ গেল, তার মানে দুই ঘর মোট, তার মানে এখান থেকে শুরু করব আমরা হ্যাঁ, কেউ যদি এভাবে মিলিয়ে নাও লেখে তবুও সমস্যা নেই, শুধু কি করবে, এই যে এই যে নয় আছে, এখানে নয় আছে, এই নয়টা তুলবে, তারপরে নয়ের পরে কয়টা অঙ্ক সে কয়েকটা শূন্য বসায় দেবে, পাঁচটা। তো এক দুই তিন চার পাঁচ, বাস বসিয়ে দিবে। তারপরে হচ্ছে যে দুই, তারপর হচ্ছে দুই আছে, আর দুইয়ের পরে কয়টা অঙ্ক আছে, এই দুইয়ের পরে পর থেকে এক দুই তিন চার, চারটে শূন্য, এক দুই তিন চার। তারপরে হচ্ছে তিন, হুম তিন তুললাম, এই তিনের পরে কয়টা অঙ্ক আছে, এক দুই তিন, তিনটা অঙ্ক, এক দুই তিন, বেশি হয়ে গেল একটা। তারপর হচ্ছে চার একক, চার একক, ঠিক আছে। এখন কেউ যদি সোজাসুজি যোগ করে, এই জন্যে আমি এখানে এইভাবে বলছিলাম যে কেউ যদি এই সোজাসুজি যোগ করে তাহলে দেখো এই অঙ্কটা আবার মিলে যাবে, এই যে এটা, কারণ এই সোজাসুজি যখন যোগ করবে তখন তোমার যে এখানে যে সংখ্যাটা তুলেছি আমি, এখানে যে সংখ্যাটা তুলেছি সেই সংখ্যায় এসে এখানে আবার হবে, ঠিক আছে, বুঝতে পেরেছ? এই জন্যেই আমি বলছিলাম যে স্থানীয় মান নির্ণয় কিছু কৌশলে করব, আর কখনো ভুল হবে না। এখানে এক দশ হাজার কোটি আছে, হ্যাঁ এক দশ হাজার কোটি মানে কি দশ হাজার কোটি আছে। দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এই যে পর্যন্ত কোটি। তো কোটির ঘরে এভাবে কমা দাও, দেওয়ার পরে এখানে দেখো কি আছে, কয়টা আছে, এক দুই তিন, এই তো এটা না। তো এখান থেকে আবার কমা দাও, এখানে ও সরি এক দুই তিন চার, বেশি দিয়ে ফেলছি। আচ্ছা এক দুই তিন, এই যে কমা দাও, তাহলে কত হচ্ছে দশ, তার মানে দশ হাজার, দশ হাজার কোটি একক, দশ হাজার কোটি। এখানে যদি একক ধরি আমি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, দশ হাজার কোটি মিলল। তাহলে একটা করাতে আমার বিশ্বাস সবগুলোই এখন পারবে, এইভাবে করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, তো তারপরেও তোমরা যদি চাও কমেন্ট করবে যে সবগুলোর সমাধান চাই, অবশ্যই সবগুলো সমাধান দেওয়া হবে। ভালো থেকো, আগামী দিনে বাকি অঙ্কগুলো করে দেব। আল্লাহ হাফেজ।